হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাচ্ছি চিকেন কাটলেট রেসিপি। এটা কলকাতার রেস্টুরেন্ট স্টাইলে আজকে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের সকলের কাছে ভীষণ ভালো লাগবে আর সহজও মনে হবে। আসছে রমজানে কিন্তু এটা আপনারা ইফতারে রাখতে পারেন, পরিবারের সকলে ভীষণ পছন্দ করবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর চড়া দামে কিন্তু রেস্টুরেন্ট থেকে আর কিনে আনতে হবে না। তো চলুন শুরু করি। সর্বপ্রথমে এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রামের মতো মুরগির বুকের মাংস। এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংসটা রয়েছে, সেটা নিতে চেষ্টা করবেন। একটি ব্লেন্ডার জাগে এটা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা আর পাঁচ থেকে ছটির মতো কাঁচামরিচ। আমি ধনিয়া পাতাটা একটু মাঝামাঝি আর কি দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। ধনিয়া পাতাটা দিলে খেতে খুব ভালো লাগে। তো এখন এখানে একটি লেবুর চার ভাগের এক ভাগ মানে দিয়ে দিচ্ছি। এখানে টেবিল চামচ দিয়ে মেপে দিলে এক টেবিল চামচের মতো হবে। আপনারা চাইলে এখানে আদা রসুনের যেই আস্ত রয়েছে সেখান থেকে কিছুটা দিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু আদা রসুনের পেস্ট ব্যবহার করব এর জন্য এখানে দিইনি। আর এক টেবিল চামচের মতো ব্রেড ক্রাম্বস দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখন এটাকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে কিছু মশলা অ্যাড করে দিব। খুবই সহজে ঘরে থাকা মশলা এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এটা কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণও করতে পারেন। তো চলুন দেখি কি মশলা দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি দুইটি বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেখান থেকে আমি কিছুটা রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার বাটা রয়েছে হাফ চা চামচ, আদা রসুনের পেস্ট রয়েছে এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা ঝালের জন্য দিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বস। এটাকে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে আরও মশলা ব্যবহার করতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তো আমার যেহেতু বাচ্চারা খাবে, আমি বুঝে শুনে ঝালটা দিয়েছি। ভালোভাবে এটাকে মেখে নিয়েছি মশলার সাথে। তো এটাকে এখন আমি যে কাটলেট তৈরি করব সেটা শেপ দিয়ে নিচ্ছি। এটা আমি ডায়মন্ড শেপের দিব বা আপনারা বরফি শেপের বলতে পারেন। আমি সেই শেপে এটাকে বানিয়ে নিচ্ছি। দেখে বুঝে নেন আমি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি। খুব সহজে কিন্তু এটা আপনারা রমজানের আগে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আপনারা এক থেকে দেড় মাসের মতো এটা ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। যখন এটা এরকম শেপ দেওয়া হয়ে গেছে, তারপর একটি ছুরির সাহায্যে আমি এরকম একটা মানে স্মুথলি তৈরি করে নিয়েছি, দেখে বুঝে নেন। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি।
সবগুলো এভাবে আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটি মিক্সিং বোল নিয়ে নিব। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। আমি যতটা তৈরি করেছি এতে আমার দুইটা ডিম পুরোটাই লেগেছে। ডিমের ভিতর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। এটাকে আমি ডাবল কোট করব। প্রথমে এটা ডিমের ভিতরে একবার কোট করে তারপর ব্রেড গ্রামসের ভিতরে কোট করে নিব। আবার ব্রেড গ্রামসে আমি কোট করা হয়ে গেলে তারপর আবার ডিমের ভিতরে কোট করে নিব। আপনারাও ডাবল কোটিং করতে চেষ্টা করবেন, এতে করে এটা খেতে ভালো লাগে আর একটু উপর থেকে ক্রিস্পিও হয়। তো আমি আবারও কিন্তু ডিমে কোটিং করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই ডাবল কোটিং করে নিব। ডাবল কোটিং করে নেবেন, তাহলে কিন্তু এটা খুবই সুন্দরভাবে যে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, এতে করে কিন্তু এটার কোটিংটা একদমই নষ্ট হয়ে যাবে না। তো আমার সবগুলো কোটিং করা হয়ে গেছে। তো একটু কোটিং করা হয়ে গেলে এটাকে আবার একটি কাটিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে শেপটা ভালোভাবে করে দিব। এটাও করে নেবেন, এতে করে শেপটা কিন্তু ভীষণ সুন্দর হবে ভাজার পরেও। এভাবে করে নেবেন। তো এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। তো এই তেলে এখন আমি কাটলেটগুলোকে ভেজে নিব। তেলটা হালকা গরম হয়ে আসলে এগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম করে দিলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাটলেটগুলো একেবারেই কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো একেবারে চুলার আঁচটাকে কমিয়ে রেখে আমি কাটলেটগুলোকে ভেজে নিব। যখন একটা পাশ হয়ে যাবে তারপর এগুলোকে উল্টে দিব, তা না হলে কিন্তু যে কোটিংটা করেছি সেটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে এরকম করে লালচে করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। তো চলুন এটাকে সার্ভ করে দেখাচ্ছি। আমি এখানে তিনটা ভেজে নিয়েছি, আরগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, বাট কালারটা একটু কালচে দেখাচ্ছে। এটা হচ্ছে লাইটের কারণে বা ক্যামেরার কারণে হতে পারে, কিন্তু খুবই সুন্দর ছিল কালারটা, আপনারা তো আগে দেখেছেন। একটি ভেঙে দেখালাম। আশা করছি সহজ কাটলেট রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার পাশে থাকতে আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আশা করছি সহজ রেসিপি ভালো লেগেছে। সবাই পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাওয়া অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।